এখানে আপনার চূড়ায় একটা পকেট দেওয়া আছে, পুরাটা একটা আপনার গোপন পকেট সিস্টেম যেটা। আর এখান থেকে আপনার নিচে মানে একটা হ্যাঙ্গার সিস্টেম, শাড়ি কোট ব্লেজার ঝোলানোর সিস্টেম আছে। এটা এসএস এর পাইপ দেওয়া আছে আমাদের। ডয়ারের সাইডে আপনার চূড়ায় পকেট সিস্টেম করা। আর এটা আপনার নিচে একটা সিন্দুক সিস্টেমটা দেখেন, সিন্দুক কিন্তু বড় না, মিডিয়াম সাইজের ভিতরে অনেক হেভি সিন্দুক করে দেখেন, সিন্দুকটা খুব হেভি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরো দুটি আলমারি ভিডিও নিয়ে আসলাম, একদম new colour, new design, new collection. তাহলে ভিডিওটা শুরু করা যায়। এগুলো ঈদের কালেকশন। এটা হচ্ছে আপনার দুইটা আলমারি দুই ভাইয়ের জন্য বানাইছে, এক ছোট ভাই আর বড় ভাই, মানে দুইটা মাল এক বাসায় যাবে গ্রিন রোড, গ্রিন রোড হাসপাতালের সামনে আপনার। তাহলে আলমারিটা আপনার কালারটা দেখেন, আলমারিটা সিলভারের লগে মেরুন কালার করেছে, সিলভার মেরুন ইউনিক লক। আর গ্লাসটা হচ্ছে আপনার পুরো ফুল করা, উপরে থেকে নিচ মান পুরো ফুল গ্লাস। আর ভিতরে ডিজাইনটা খুব অসাধারণ ডিজাইন, আপনি দেখেন খুব সুন্দর ডিজাইন, আপনি বাস্তবে দেখলে আরো বেশি সুন্দর লাগবে। উপরে খুব পাবেন আপনি এক দুই তিনটা। এখানে আপনার চূড়ায় একটা পকেট দেওয়া আছে, পুরাটা একটা আপনার গোপন পকেট সিস্টেম যেটা। আর এখান থেকে আপনার নিচে মানে একটা হ্যাঙ্গার সিস্টেম, শাড়ি কোট ব্লেজার ঝোলানোর সিস্টেম আছে। এটা এসএস এর পাইপ দেওয়া আছে আমাদের, এটা আপনার অনেক কিছু ঝোলা রাখতে পারবেন। বাম সাইডে আপনার এখানে একটা খোপ আছে, এর নিচে একটা ডয়ার দেওয়া আছে, ডয়ারটা আপনার অনেক বড়, এই দেখেন ডয়ারটা অনেক বিশাল বড় ডয়ার। আর ডয়ারের সাইডে আপনার চূড়ায় পকেট সিস্টেম করা। আর এটা আপনার নিচে একটা সিন্দুক সিস্টেমটা দেখেন, সিন্দুক কিন্তু বড় না, মিডিয়াম সাইজের ভিতরে অনেক হেভি সিন্দুক করে দেখেন, সিন্দুকটা খুব হেভি মানে সিন্দুক। আর এখানে আমরা চাক্কা লাগাই দিছি। আর ভিতরে আপনার একটা ডয়ার দেখেন, এই যে ডয়ারটা হচ্ছে আপনার ডান বামে নিচে চতুর সাইডে আপনার পকেট দেওয়া আছে। আর ডয়ারটা তালা সিস্টেম লক করে রাখতে পারবেন। আর কিন্তু এখানেও অনেক স্পেস আছে আপনার। আর আলমারি কিন্তু আমাদের এই যে দেখেন নতুন ডিজাইনের, এই যে এখানে আপনাদের যেটা আপনার চুরি বক্স যেটা বলে আমাদের তিন পার্টের ভিডিও বেশি দেওয়া হয়, এটা আপনার দুই পাল্লার ভিতরে এই সিস্টেমটা করে দিছে। আর এই যে দেখেন চাবিগুলি আপনার খুব হেভি মানের চাবি, খুব ভালো মানের চাবি, আপনার না দেখলে বুঝতে পারবেন না, খুব কোয়ালিটিফুল মাল। আর এটা কিন্তু আপনার সাইজটা বলি, এখান থেকে এখানে আছে আপনার সাড়ে তিন ফিট, আর নিচ থেকে উপর তো মান আছে আপনার সাড়ে ছয় ফিট, গভীরতা আছে আপনার চব্বিশ ইঞ্চি। এর মধ্যে আপনি ছোট বড় করতে পারবেন। কিন্তু এই মালটা পায়া সিস্টেম করছি, দেখা গেছে আপনার এমনি থাকে সমান, যে ভাই অর্ডার দিছে এ বলছে আমাদের পায়া সিস্টেম লাগবে, এরকম পায়া সিস্টেম করে দিছে আমরা। এটা আপনার ওয়েট আছে, গেজ আছে সম্পূর্ণ আপনার নিচের বটাম ব্যবহার করা হয়েছে পাকা বিশ গেজ। আর চতুর সাইডের ফ্রেম ফ্রেম বডি বডি যা আছে আপনি গিয়ে পাকা বাইশ গেজ। এটার ওয়েট আছে আপনার একশো পাঁচ কেজি ওজন, এটার দাম পড়বে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আরেকটা আলমারি দেখাবো, এক সেম কোয়ালিটি মাল, মানে দুই ভাইয়ের জন্য দুইটা মাল বানাইছে। এটাও সাইজও আছে আপনার এখান থেকে এখানে আছে সাড়ে তিন ফিট, নিচ থেকে উপর তো মান আছে আপনার সাড়ে ছয় ফিট, আর গভীর আছে চব্বিশ ইঞ্চি দুই ফিট। কালারটা হচ্ছে আপনার সিলভার এবং মেরুন, মানে সেম কোয়ালিটি মাল সেমই দাম। এটা ভিতরে ডিজাইনটাও দেখেন সেম।
এটা আপনার উপরে খোপ পাবেন একটা, দুইটা, তিনটা, এখানে একটা চূড়াই পকেট পাবেন, আর এখানে একটা হ্যাঙ্গার সিস্টেম আছে, এখানে একটা আপনার ডয়ার, নিচে একটা সিন্দুক সিস্টেম, মানে same quality, same colour, same দাম। এটা আপনার নিতে চাইলে সেম প্রাইজই পড়বে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দাম কম বেশি করতে পারবো। আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডাইনে কাজীবাজার বড় বাড়ি, আরিফ স্টিল কিং। সবাইকে ধন্যবাদ।